আমরা কুমিল্লা থেকে ঢাকা যাওয়ার পথে রাস্তায় নামলাম পুটিয়াতে।
এই যে হাইওয়ে। হ্যাঁ,
পুটিয়া ওই যে শিং মাছ ধরতেছে। এটা শিং মাছ না?
সব আছে, শিং।
শিং, ঝাগু, তেলাপিয়া। ও দেখি তো
এই হচ্ছে ভাই, এই ভাইয়ার আন্ডার এগুলা
ওইদিকে ধরতেছে, এদিকে ধুইতাছে। ওই দেখো শিং মাছ, দেখো উপরে অর্ধেক উঠে আছে। ইস, এটা কি কয়দিন ধরেন এগুলা?
লাফাইতেছে মাছটা। ওনারা আনছে ধরা লাগা, ওই যে ওই ভাইয়ের মালিক। হ্যাঁ, আজকে
আজকেই শেষ।
লাস্ট এর আগে কবে ধরছিল? মানে এক বছর পর ধরে ধরে।
ওই জায়গাতে
হুম,
শিং মাছটি দেখে কি লোভ লাগতেছে।
শৈল মাছ, শিং মাছ।
শৈল আছে, শিং আছে।
ওই যে দেখো ধরতে আনতাছে।
ভাই
হ্যাঁ, বিক্রি করে না, হ্যাঁ, নাই মনে হয় না, হ্যাঁ, বিক্রি করে।
কে চশমা লাগাইছে?
হ্যাঁ, মনে বিক্রি করে।
হুম।
এদিক দিয়ে আন, এদিক দিয়ে আনবো।
কি? হ্যাঁ, আনতাছে তো। এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে।
কই মাছ, ও মাই গড, ইস, এটা তো থাকবো না তাই না, মরে যাবো না?
যারা দিয়ে আছে।
হুম,
না, আমরা তো এখন ঢাকায় যাবো, ঢাকার পথে আসা এদিক থেকে সব কই মাছ। খুশি
তেলাপিয়া মাছ।
দেখো এদিকে শিং, কই, তেলাপিয়া। এটা কি তেলাপিয়া?
এই তো। হুম হুম।
ওই ছোট ছোট তেলাপিয়া। না, তেলাপিয়ার প্রতি ইন্টারেস্ট নাই।
ওই ওইটাতে আছিল ভালো। ওই যে ওইখানে
দেখি তো গ্রামে গ্রামে কি আছে। আহারে, আচ্ছা সুরটা না থাকলে আমি শোনামতাম। এই যে টাকি, ও হ্যাঁ আলাদা আলাদা করতেছে।
করতেছে।
আচ্ছা ইয়া কি না, শিং আর মাগুর কম মনে হয়। হ্যাঁ, তাহলে তো এই টাকি ঠিকই।
হুম, গিলের মাছ
ও এটার মধ্যে দেখো, এটার মধ্যে সব শিং।
আছে।
হ্যাঁ, এটার মধ্যে সব শিং মাছ। এগুলো বাজারে নিয়ে যাবেন গা। আমি যদি পাইতাম কয়টা, আমার কাদা লেগে গেছে জামাতে।
দেখো তোমার,
রাহাত তুই খাবড়াই খাবড়াই ধরতে দিলে আমার মুখের মধ্যে সব কাদা। কি সুন্দর লাগতেছে।
এই যে দেখো
হ্যাঁ,
কয়জন হেরা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
আচ্ছা এমনি মাছ ধরলে, এমনি মাছ ধরলে কাদার মধ্যে অনেক জায়গা না,
থাকে। সব চেক করে। ওই যে এটা ঢুকাই এরকম করে করে আলগি দেয়। ওই যে দেখো কেমন বাইর করে।
এমনিতে শিং মাছটি ধরে এই জুতা নেন না দেখেন।
তাই আমিও নামতাম কিন্তু আজকে সত্যি সত্যি
হ্যাঁ
আমি আছে এদিকে।
আমার আজকে শুট আছে, আমি ঢাকায় যাইতেছি, নাইলে নামতাম।
যাই একটু ওই দুধটার কাছে তার একটু ইয়াই আছে বেশি যাইছে।
আমাদের বাড়ি এদিকে।
এদিকে এদিকে। হ্যাঁ দেখছো কাতল মাছ তুমি লইছো ভাই, জানেন ভাই দোকান থেকে।
দেখছো লাফায় লাফায় দৌড়। হ্যাঁ মানে আমারে দেখা কি কোনো মানুষের বাদ নাই।
শুধু বাচ্চারা আছে আমাদের এদিকে।
হ্যাঁ
তাই বাচ্চা ফ্যান বেশি আমার। হ্যাঁ
ওই দেখো এখন উপরে দেখো ওই সবগুলা, এগুলা তোমার আরো সময় লাগবে। সব ছোট মাছ, বড় মাছ পায় নাই ভাই।
আলা ওই দেখো চিলে নিয়ে যেতেছে গা।
হ্যাঁ ওটা তো একটা দুটা লইছে, বড় নাই। হ্যাঁ ওই এটা এটা একটু এটা একটু বড়, হ্যাঁ এটা একটু বড় আছিল প্রায়
সব শিং মাগুর। ওই দেখো এটা কি কি বড় একটা শিং মাগুর।
এ তুই খেলি রেছিস কেন রে?
শৈল মাছটা।
দশ না তো তো না মাসটি।
কি মন চাইতেছে জানো লুঙ্গি পরে একটা ওই দেখো এটা
হ্যাঁ এই মাছটা একটু ওই এর দুটা।
মাগুর মাছ।
হ্যাঁ
যদি এখন ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথ হইতো তাহলে আমি কিনা নিতাম।
আমরা যাইতেছি ভাই ঢাকায় তো কাজে, নাইলে এখন মনে করেন মাছ লইয়া এগুলা
আবার আইলে ওদিকে একটু ধরা পড়বে তো, তাহলে আবার
এসব এটা পানি এটা লয়ে লেবো। আবার কবে ধরবো এটা?
এ একটু ডেবিল গুলো যাও সে।
ডেলি দেই আমরা, ডেলি দেই কুমিল্লা, ডেলি দেই কুমিল্লা, আমরা
আমরা কুমিল্লার মানুষ না,
কুমিল্লা ডেলি দেই। আপনি হতেন না
এ বেস্তি রে রইছে।
সব সময়।
এইটা ধরবো কবে? তুমি ডেট দাও।
এ বলতে
ওটা পরে হ্যাঁ ইয়া করে পানি।
পানি তো অনেক বেশি তো, পানি এটা দিবে।
ওটাও কি তোমরা এই যে নৌকা থেকে মাছ ধরতেছে?
হ্যাঁ এটা আমাদের এদিকে আরো সেদিকে আরো ফুলাফেন বেশি আছে।
ইলেকশন করে
এটার মধ্যে টাকি, শোল, কই।
আর মাসটি এটা লো।
এর মধ্যে বেশি
ওই যে গুলতে আর মাসটি লো। আর মাসটি এটা লো।
আমি হচ্ছে এরকম মাছটাই নিবো বুঝছো নি, পাঁচ মিশালি এরকম একটা ঝুড়ি হইলেই চলে।
হ্যাঁ পুরা পুরা জুড়ে কি রয়েল আমি যা আছে না।
মাথা গরম হয়ে গেছে রোদ্রে।
হ্যাঁ
আচ্ছা
সাড়ে দশটা বাজে গেছে।
আচ্ছা তুমি কল দিও। হ্যাঁ
ইতি সব তো পিছনে, দেখি দেখি দেখি, আয় হাই রে,
আল্লাহ কিছু করার নাই।
তুমি না কাজে বাইরে হইছো। হায় হায়।